আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাথরুমে প্রবেশ করার দোয়া ও নিয়মাবলী নিয়ে। বাথরুমে প্রবেশ করার সময় সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা বিসমিল্লাহ বলে মাথাকে ডেকে নিব। দ্বিতীয় নম্বর, বিসমিল্লাহ বলে ডান পায়ে জুতা স্যান্ডেল পরিধান করা। তৃতীয় নাম্বার, প্রথমে বাম পা দিয়ে প্রবেশ করা। চতুর্থ নাম্বার, ডান পা দিয়ে পাদানিতে বসা। পঞ্চম নাম্বার, বাথরুমে প্রবেশ করার সময় এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা আমরা পড়ব। দেখা যায় যে অনেক মানুষ জিন ভূতের আসরের শিকার হয়, ভূত পেতনির আসরের শিকার হয়। আসলে যে অধিকাংশ সময় দেখা যায় মানুষ বাথরুমে প্রবেশ করার সময় তার মাতাকে সে ডাকে না এবং এই সুন্নত তরিকায় সে বাথরুমে প্রবেশ করে না এবং বাথরুমে প্রবেশ করার যে দোয়া আছে এই দোয়াটি সে পড়ে না। এই সমস্ত কাজগুলোর কারণে অনেক সময় দেখা যায় যে সে জিন ভূতের আসরের শিকার হয়। তো যে দোয়াটি আমরা বলেছি, আমরা যদি এই দোয়াটা পড়ি এবং বাথরুমে প্রবেশ করার সময় মাতাকে ডেকে নিই এবং এই নিয়ম অনুযায়ী বাথরুমে প্রবেশ করি, তাহলে দেখা যাবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিন ভূতের আসর থেকে মুক্তি দান করবেন। বিশেষ করে আমরা যে দোয়াটি বলেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটি এর অর্থই হচ্ছে যে হে আল্লাহ, আমি সর্বপ্রকার জিন ভূত এবং যারা মানুষকে ক্ষতি করে এই সমস্ত ক্ষতি সাধন যাদের যারা করে তাদের ক্ষতি থেকে, তাদের অনিষ্টতা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। তো হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পড়ে তাহলে শয়তান, ভূত, জিন, পরি এই সমস্ত জিনিস যারা মানুষকে কষ্টের মধ্যে ফেলে বা অনিষ্টতার শিকার করে তারা এই ব্যক্তি থেকে অনেক অনেক দূরবর্তী স্থানে চলে যায়। এই জন্য অবশ্যই আমরা বাথরুমে প্রবেশ করার সময় মাতাকে ডেকে নিব এবং জুতা স্যান্ডেল পরিধান করে বাম পা দিয়ে প্রবেশ করব এবং ডান পা দিয়ে পাদানিতে বসবো এবং আমরা এই দোয়াটি অত্যন্ত গুরুত্বের সাথে পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাথরুমে যাওয়ার সময় এই সুন্নতগুলোর উপর যথাযথভাবে আমলের তৌফিক দান করুন।